রাজের সাথে আমি টানা একসাথে ফিজিক্যাল রিলেশন করেছি।
স্বামী স্ত্রীর মতো বাসায় দুই মাস আড়াই মাস থাকলো, সারা দেশব্যাপী ঘুরিয়ে বেড়ালো। তারপরে সে যখন তাকে ছেড়ে চলে গেছে, সে তার বাসার সামনে গিয়ে অনশন করলো। একজন মেয়ে সে ওপেনলি ক্যামেরার সামনে জাতির সামনে বলতেছে যে আমি মদ খাই এবং রাজও মদ খায়। শুনুন না তাহলে তার মুখে সে কি বলে।
আমি মদ খাই, রাজও মদ খায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে একটি বিষয় না বললে নয়, সোশ্যাল মিডিয়া আমাদেরকে অনেক কিছুই দিয়েছে এবং আমাদের থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে। সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের দেশে অনেকেই অনেকভাবে ইসলাম প্রচার করতেছেন, আবার অনেকেই পশ্চিমা কিছু কৃষ্টি কালচার আমাদের দেশের মধ্যে প্রচার করার জন্য এবং চালিয়ে দেওয়ার জন্য গভীর পায়তারা করতেছেন। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন গত কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে কয়েকটি জিনিস ভাইরাল হয়েছে। তার মধ্যে একটি জিনিস এই, একজন মুসলিম মেয়ে, সে নাকি একজন মডেলিং করে, নাম হচ্ছে নূপুর, সে একজন হিন্দু ছেলেকে ভালোবেসেছে।
যখন রাজের বিছানায় ঘুমাইতে গেছি তখন আমি জানতে পেরেছি রাজ হিন্দু।
তো তুমি হিন্দু ছেলেকে ভালোবেসেছে সে না জেনে ভালো কথা, কিন্তু সে বারো দিনের মাথায় তার সঙ্গে গিয়ে একদম ফিজিক্যাল রিলেশন করতেছে। এখন ফিজিক্যাল রিলেশন যে করলো, এটা সে সোশ্যাল মিডিয়ায় মানুষকে বুঝাইতেছে। এখান থেকে যে জিনিসটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে ওপেনলি একজন একটা মুসলমান দেশ, যে দেশের আল্লাহু আকবার ধ্বনিতে মানুষের ঘুম ভাঙে, এরকম একটি দেশ, যে দেশের তেষট্টি হাজার মাদ্রাসা, সাড়ে তিন লক্ষ মসজিদ, এই দেশের মধ্যে সে এই জিনিসটা বলার ওপেন সাহস কিভাবে পায়? তাহলে তো ভবিষ্যৎ আমাদের যে সমস্ত সন্তানরা আছে তারা তো এই কাজটাই করবে। তাহলে সে বারো দিনের মাথায় এই কাজটা করলো একজন হিন্দু ছেলের সাথে এবং ওপেন সে এই জিনিসটা বলে বেড়াচ্ছে। শুনুন তাহলে তার মুখ থেকে সে কিভাবে বলতেছে।
বারো দিনের পর থেকে রাজের সাথে আমি টানা একসাথে ফিজিক্যাল রিলেশন করেছি। ওটা আপনার আড়াই দুই থেকে আড়াই মাস হয়েছে আমাদের ফিজিক্যাল রিলেশন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আসি তার দ্বিতীয় নম্বর কথায়। সে একজন মেয়ে মানুষ, ছেলে হোক মেয়ে হোক, মদ কিন্তু উভয়ের জন্যই হারাম। মদ কিন্তু কারোর জন্য পান করা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। তো তবে সচরাচর আমাদের দেশে সাদা স্বাভাবিকভাবে ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যে একটা তারতম্যের মধ্যে এটি একটি কাজ করে যে ছেলে, আমাদের দেশের মেয়েরা কিন্তু তেমন একটু ধূমপান করে না, মদ্যপান করে না, নেশা করে না, ছেলেরা যেভাবে করে। তো একজন মেয়ে সে ওপেনলি ক্যামেরার সামনে জাতির সামনে বলতেছে যে আমি মদ খাই এবং রাজও মদ খায়। তো সে যে মদ খায় এটা বলে সে কে প্রমোট করতে যাচ্ছে? তার মানে ভবিষ্যতে আমাদের সন্তান যারা আছে তাদেরকে কি এই কথা বলতে যাচ্ছে যে আমিও মদ খাই, তোমরাও মদ খাও, এই মেসেজ কি পৌঁছে দিতে যাচ্ছে? শুনুন না তাহলে তার মুখে সে কি বলে।
আমি মদ খাই, রাজও মদ খায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুইটা বিষয় বললাম, এটা তাদের, আমি যদি বলি তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। মুসলমানের দেশ হিসেবে, একজন মুসলমান হিসেবে আমার বিবেকে বেঁধেছে, আমি সেটা আলোচনা করলাম। এবং মূল যে জিনিসটা আমার লেগেছে সেটা হচ্ছে আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরিক করিও না। কিন্তু সে কি করলো, একজন হিন্দু ছেলের সাথে ওপেনলি রিলেশন করলো, ফিজিক্যাল রিলেশনে গেল, স্বামী স্ত্রীর মতো বাসায় দুই মাস আড়াই মাস থাকলো, সারা দেশব্যাপী ঘুরিয়ে বেড়ালো। তারপরে সে যখন তাকে ছেড়ে চলে গেছে, সে তার বাসার সামনে গিয়ে অনশন করলো এবং সে বলতেছে যে আমি প্রয়োজনে তার জন্য হিন্দু হতে চাই, নাউজুবিল্লাহ। তো একজন হিন্দু যখন, একজন মুসলিম যখন হিন্দু হতে চায় বা খ্রিস্টান বৌদ্ধ যেটাই হতে চায়, ইসলাম ধর্ম ত্যাগ করতে চায় একজন মুসলমান, সে কিন্তু মুরতাদ, আর মুরতাদের হুকুম হচ্ছে কতল করা। তাহলে শুনুন তার মুখেই।
থেকে হিন্দু হতে চাচ্ছি, কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন? জঘন্য কাজ করছেন। আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে কয়েকটা পয়েন্ট আমরা বললাম, সে ওপেনলি মদ খাচ্ছে, ওপেনলি একজন ছেলের সাথে রিলেশন করে, ফিজিক্যাল রিলেশন করে, সেটা সমাজের ভাইরাস ছড়াচ্ছে, ওপেনলি সে মুশরিক হতে চাচ্ছে, হিন্দু হতে চাচ্ছে, এগুলা দ্বারা কি আমাদের সমাজে অবক্ষয় চলে আসে না? অবশ্যই আমাদের সমাজে অবক্ষয় চলে আসে। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখন মোবাইল ইউজ করতেছে, এখন আমাদের দেশে ছোট বড় সকলে মোবাইল ব্যবহার করে, মোবাইলের মধ্যে থেকে অনেক কিছু তারা শিখতে চায়। আজকে যখন আপনার ছেলে আমার ছেলে, আপনার বোন আমার বোন, আপনার ভাই আমার ভাই, আমার সন্তান আপনার সন্তান যখন দেখবে যে আমাদের দেশে ফিজিক্যাল রিলেশন করলে এটা মানুষের সামনে ওপেন বললে এর কোনো দায়ভার সমাজ নেয় না, দেশ নেয় না, এতে কোনো দেশে কোনো অপরাধ মনে হয় না, তাহলে আমিও করি না কেন, কে কে বাধা দিবে? দ্বিতীয় নম্বর, আমাদের দেশে ওপেনলি মদ খাওয়া সম্পূর্ণ নিষেধ। সে ওপেনলি মদ খাওয়ার পরে যখন জোর গলায় বলে বেড়াচ্ছে আমি লাইসেন্স করে মদ খাই, এর দ্বারা কি এটা প্রমোট করে না যে আমার আমার সন্তানদেরকে ভবিষ্যতে সে মদ্যপান করার জন্য আহ্বান করতেছে? কারণ আমার সন্তানরা একসময় শিখবে, আপনার সন্তানরা একসময় শিখবে যে ওপেনলি মদ খাইলে আমাদের দেশে কোনো বাধা নেই, নিষেধ নেই, তাহলে আমরাও খাই। তৃতীয় নম্বরে সে ধর্ম ত্যাগ করতে চাইতেছে, কত বড় সাহস, দুঃসাহস, এবং ওপেনলি বলতেছে। এটা এর দ্বারা আমার মনে হয় নিশ্চয়ই কোনো পশ্চিমা চালে সে চলতেছে। আমাদের দেশে ডাইরেক্ট সে মদ এবং ধর্মদ্রোহী অর্থাৎ মুরতাদ হওয়া এবং মানুষের সাথে ফিজিক্যাল রিলেশন করা, ধর্ম সেখানে তোয়াক্কা না করা, এটা নিশ্চয়ই পশ্চিমা কোনো চাল। তাকে যদি অনতিবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং রিমান্ডে নেওয়া হয়, অবশ্যই তার থেকে সবকিছু একটু পার্ট বাই পার্ট বের হয়ে আসবে। এই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ সন্তানদেরকে আমাদের দেশকে জাতিকে রক্ষা করার জন্য তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক এবং যারা এই সমস্ত কাজ করতেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তারপরে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক। একসময় আমাদের দেশ থেকে এগুলো আস্তে আস্তে উঠে যাবে। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।